এটা এখান দিয়ে যাবে, মাথার উপর দিয়ে যাবে।
আমি এখনো দেখি নাই,
এই যে মেঘ, এটার উপর দিয়ে উঠবে, দেখো তুমি।
শব্দ পাচ্ছি। ও বাংলাদেশ,
না, বাংলাদেশ বিমান।
আসসালাম।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle. আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, জানি না কবে দিব, আপলোড করবো কবে ব্লগটা জানি না, বাট মনটাকে খুব রিফ্রেশ করে খুব আনন্দের সহিত আমি আজকে আমার ব্লগটা স্টার্ট করতে চাচ্ছি। তো আজকে হচ্ছে বাবার বাসার ছাদে থেকে ব্লগ স্টার্ট করছি, সেজন্যই হচ্ছে বাবার বাসার ছাদে চলে আসছি। ছাদের এই পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে আমার খোলামেলা পরিবেশ, খুব সুন্দর গাছগাছালি থাকবে, পাখি থাকবে, এই পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। মানে নেচার জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তাই ছাদ থেকে স্টার্ট করতেছি। কিছুক্ষণের পর, মানে আর কিছুক্ষণ পর হচ্ছে বাসায় যাব। মাগরিব নামাজটা শেষ করার পরই হচ্ছে বাসায় যাব। আর আজকে হচ্ছে আমার শাশুড়ি আসছে নরসিংদী থেকে, তো এখন পর্যন্ত দেখা হয় নাই, কারণ উনি সরাসরি অফিসে চলে গেছে। আর আমিও আমার বাবার বাসায় চলে আসছি আজকে দুপুরবেলায়। রাহাতি বলতেছিল যে তুমি চলে যাও ওই বাসাতে, কিছুক্ষণ থাকো, তারপর আমি তোমাকে রাতেরবেলা হয় বাবার সাথে চলে যাও, না হলে হচ্ছে আমি তোমাকে নিয়ে যাব। তো ঘরে রান্না বান্না সবকিছু কিন্তু কমপ্লিট করে গুছিয়ে তারপর আমি বের হয়ে চলে আসছি। আজকে আবার বুয়া আসে নাই, কেন আসে নাই জানি না, বাট আসে নাই। যাই হোক, এই যে দেখো পোলাও পাতা, কি সুন্দর, তাই না? তো এই পোলাও গাছটা মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। এটা আমি নোয়াখালীতে অন্য কোনো ডিস্ট্রিক্টে খুব বেশি একটা দেখি না, বাট নোয়াখালীতে দেখি এটা আছে। আমার বাবার বাড়ি যেহেতু নোয়াখালীতে, তো সেখানে দেখি যে খুব আছে। আর আমার পান গাছও মাশাআল্লাহ দিলে খুব বড় হয়েছে এবং খুব সুন্দরভাবে হয়েছে। এই যে আমার পান গাছ, আমি তোমাদেরকে পরে আরেকটা, মানে একটু পরে আবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা। তারপর হচ্ছে এই গাছটাতে ফুল আসছে অনেক সুন্দর, কামিনী ফুল বলে মনে হয় এটাতে, কামিনী ফুল আসছে। কালো মরিচ গাছে ফুল আসে বারবার, বাট হচ্ছে নষ্ট হয়ে যায়। আর হাসনা হেনা গাছ হচ্ছে এই যে দেখো, সুন্দর না? ছোটবেলায় মানে হাসনাহেনা গাছ সম্পর্কে একটা জিনিস আমরা সবসময় শুনতাম যে হাসনাহেনা গাছ যেখানে থাকে সেখানে নাকি সাপ আসে, বাট আমি এটা কখনো কোনোদিন ফিল করিনি, মানে দেখি নাই আসলে সাপ আসে কি আসে না। বাট হচ্ছে শুনছি ছোটবেলায় খুব শুনছি যে হাসনাহেনা ফুল গাছে নাকি সাপ আসে। তো একবার এরকম আমার বারান্দায় ছিল গাছটা, আমার কাজিন বাসায় এসে কি করছে, গাছটাকে ভেঙে ফেলছে, বলে এই গাছে সাপ আসে, এই গাছ রাখার দরকার নেই, ভেঙে ফেলো। আর এই যে এখানে হচ্ছে এইটা হচ্ছে এলাচি গাছ, আমাদের ছাদে এলাচি গাছ আছে, তারপর হচ্ছে দারচিনি গাছও আছে, তেজপাতা গাছও আছে। দারচিনি গাছটা মনে হয় মারা গেছে, এটা হচ্ছে তেজপাতা গাছ। এই যে তেজপাতা গাছ, তেজপাতা গাছ আমি নরসিংদীতেও দিছি, মোটামুটি নরসিংদীতেও আছে। আর এখানে হচ্ছে কামিনী ফুল গাছ দেখলা। আর পুঁই শাক দেখো, বাবা এবার মাশাআল্লাহ অনেক ভালো পুঁই শাক করছে। আর পুঁই শাক আমরা কেনা লাগে না, এখান থেকেই মোটামুটি খুব ভালোভাবে হয়। এই জায়গায় পুঁই শাক, এই জায়গায় পুঁই শাক, এরপর এখানেও পুঁই শাক, আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে দেখো কচু শাক, এটা আরেকটা আনছে নতুন গাছ, কারণ কচু বাবা খুব পছন্দ করছে, মানে এই কচুটা না আলাদাই একটা স্বাদ, বাবা খুব পছন্দ করছে। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, দেখো দেখা যায় কিনা সন্দেহ আছে, দেখা যায় কিনা সন্দেহ আছে। ওই যে বিমান যাচ্ছে, আমার বাসার খুব কাছে, মানে খুবই কাছে হচ্ছে এয়ারপোর্ট। ওই সাইড বরাবর হচ্ছে এয়ারপোর্ট, এই পাশ বরাবর হচ্ছে এয়ারপোর্ট। মানে বিমানটা উঠানামা করলে খুব সুন্দরভাবে দেখা যায়, মেঘের ভিতরে চলে গেছে অলরেডি। আমার কাছে খুব ভালো লাগে। আমি ইনস্টাগ্রামে যত পাইলট আছে সব আমি ফলো করি, কোনো পাইলট আমি বাদ রাখিনি ইনস্টাগ্রামে ফলো করতে। ওরা যখন ভিডিও দেয় আমার কাছে খুবই ভালো লাগে। বাংলাদেশেরই, বেশিরভাগই বাংলাদেশেরই, আমাদের বাংলাদেশ বিমানের আছে, তারপর হচ্ছে ইউএস বাংলার আছে, সমস্ত মানে যত পাইলট আছে, কারণ ওরা খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর আমি যেহেতু এটার প্রতি খুব বেশি আগ্রহ বিমানের প্রতি, আমার কাছে খুব দেখতেও ভালো লাগে। যাই হোক, এই দেখ কি সুন্দর, এটা হচ্ছে ড্রাগন গাছ। অনেক দিন হয়েছে এটা আছে, বাট মানে ফল হয় নাই। এটা কি কারণে হয় নাই জানি না। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা হচ্ছে আমার পান গাছটা দেখায়। অনেকক্ষণ ধরে বক বক করছি, আমার এখানে আসলে খুব বেশি ভালো লাগে, সেজন্যই বকর বকর বেশি করি।
তো নরসিংদী থেকে যে পান গাছটা এনেছি ওটা এত সুন্দরভাবে বড় হয়েছে, দেখেই খুব ভালো লাগছে। একটু চিন্তা হচ্ছে, কারণ টবটা মোটামুটি বড়, খুব যে একটা বড় তা না। এই টবের মধ্যে কতটুকু হবে এটা নিয়ে একটু ঝামেলায় আছি। আরেকটা জিনিস, পান গাছটার সাথে সাথে দেখলাম দুইটা লেটুস গাছও উঠেছে। আমি যদি আগে দেখতাম তাহলে অন্য কোথাও টবটাতে মানে অন্য জায়গায় রুখতাম, বাট লেটুসের একটু আলাদাভাবে যত্ন নেওয়া লাগে, কারণ লেটুস গাছে খুব বেশি পানি দেওয়া লাগে। তো এটা নিয়ে একটু টেনশনে আছি যে পান গাছটার কোনো সমস্যা হবে কিনা। এই বাগানটা পুরোপুরি পরিচর্যা করে হচ্ছে আমার বাবা। আর মাঝে মাঝে আমি আসি, দেখি টুকটাক টুকটাক জিনিসপত্র হচ্ছে, আমিও গাছ কিনি, বাবাও গাছ কেনে। আসলে বাবা যখন আমেরিকা থেকে আসে, মানে বাবা রিটায়ারমেন্টের পর বাবার মনে হয় এটা সবচেয়ে বেস্ট কাজ। বাবা আমেরিকা থেকে আসার পর এই কাজগুলো খুব বেশি করে করে, অনেক সুন্দর সুন্দর গাছ কিনেছে, অনেক সুন্দর করে বাগান করেছে। আসলে আমেরিকাতে তো সবসময় সব ধরনের সবজি পাওয়া যায় না এবং খুব কস্টলি থাকে। তো ওইখান থেকেই বাবা এটা শিখেছে। আমার ভাইয়ারা ওনারা সবাই দেখি যে সবজি বাগান করে, তো এটা বাবার দেখে খুব ইন্টারেস্ট লেগেছে এবং বাবা এটা করেছে। তো যাই হোক, ছাদে একটুখানি সমুচা, সিঙ্গারা, ডিম চপ, আলুর চপ এগুলো নিয়ে বসলাম, আর সাথে আকাশটা দেখছি, এত ভালো লাগে। তো ছাদে সবসময় কিন্তু এরকম মানে হাওয়া বাতাস থাকে না, হঠাৎ হঠাৎ করে খুব সুন্দর হাওয়া বাতাস দেয়। আজকে তোমাদের সাথে আমার বাবার বাসার ছাদটাই শেয়ার করবো মেইনলি। ছাদে কি সুন্দর করে বিমান উঠে, ওঠা নামা, তারপর হচ্ছে আশেপাশের মানুষ, খুব ঠান্ডা একটা পরিবেশ। এটাই চাচ্ছি আজকে আপনাদের সাথে শেয়ার করতে।
বসে এভাবে বিকালবেলা নাস্তা করতে খুব ভালো লাগে।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আজকে আর চা আনি নাই, চাটা আনতে ভুলে গেছি, চাটা আনলে ভালোই হতো। আচ্ছা, পুরি আনছি, আলুর চপ আনছি, তারপরে হচ্ছে তোমার সমুচা আনছি। আলুর চপটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, আর এই পুরিটা খুব মজার, আমার কাছে খুব বেশি ভালো লাগে হচ্ছে পুরিটা। এটা একটা হচ্ছে ডাল পুরি, একটা হচ্ছে আলু পুরি। আমার কাছে না আলু পুরিটা খুব বেশি ভালো লাগে ডাল পুরি থেকে।
দূরে ছাদে সবাই হচ্ছে গল্প করতেছে, ওটা দেখতেছি, খুব ভালো লাগতেছে। ঠিক আছে, ঝালও লাগে। এই দোকানটার নাম আলু পুরি কিংবা হচ্ছে যে আলুর চপটা খুব ভালো লাগে, কারণ আলুর যে ভিতরে ইয়াটা দেয় ওটা খুব বেশি করে দেয়, আলুর পরিমাণটা খুব বেশি করে দেয়। তারপর হচ্ছে এই যে সমুচা আনলাম, সমুচা খাস নাই? সমুচা খা, এরকম সাদা হয়েছে খাইতে খুব শান্তি লাগে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, এনজয় করি আবহাওয়াটা। একটা বিমান উঠতেছে বিশাল বড়, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। বাদন দেখ, বাদন দেখ, পুরা আমার মাথার উপর দিয়ে যাইতেছে এটা। আমার কাছে এই জন্য আমার মার বাসার ছাদটা খুব বেশি ভালো লাগে, একদম মাথার উপর দিয়ে যায় তো খুব বেশি সুন্দর লাগে। জীবনে একটা সময় খুব ইচ্ছা ছিল পাইলট হওয়ার, কিন্তু খরচ প্রচুর, তার উপর মেয়ে মানুষ, অনেক কারণেই হইতে পারি নাই। বাট সিরিয়াসলি যদি কখনো কোনোদিন আমার কাছে টাকা আসে কিংবা অপশন আসে, তাহলে প্রাইভেট এয়ারলাইন্সের তো কোনো সমস্যা নাই, প্রাইভেট যেগুলো সেগুলোতে তুমি হইতে পারবা। বয়সের ওখানে কোনো শিক্ষা মানে সমস্যা হয় না, তুমি শিখতে পারলে তুমি হইতে পারবা প্রাইভেটগুলোতে। মানে যদি ওইটা যদি হইতেও না পারি, যদি নিজে কখনো কোনোদিন টাকা থাকলে বিমান কিনতে পারি, তাহলে নিজেও হব, ছোটোখাটো বিমান কিনে ওইটার পাইলট হয়ে যাব। এটা ইচ্ছা আছে, দেখা যাক কি অবস্থা হয়। আল্লাহ যদি আমাকে ওই পরিমাণ তৌফিক বলা যায় না, দিতেও পারে, হয়তো পরিমাণ তৌফিক আসলে আমি হয়তো পারে হইতেও পারি। বাট খুবই সুন্দর লাগে। আমার বাসার ছাদে উঠা যায়, বাট লিফট নাই এক। দ্বিতীয়ত হয়েছে যে ওখানে কবুতর পালে, এই কারণে আমি যাই না খুব বেশি, একটা আজান ভয় পায়। আর ওই ছাদে উঠলে খালি বিল্ডিং আর বিল্ডিং। এখানে যেমন একটুখানি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখা যায়, বাট এই সাইডটা ওই সাইডটাতে এরকম দেখা যায় না। আবার দেখো একটু পরে সূর্য অস্ত হবে, এই পাশ বরাবর হচ্ছে অস্তটা যায়, সূর্যাস্তটা যায়, খুব সুন্দর লাগে এই জায়গাটা, তখনও খুব ভালো লাগে। দেখি আজকে যদি থাকি সন্ধ্যা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব।
আরেকটা দেখো উঠতেছে, আমি ক্যামেরা জুম করে দেখো তোমরা, প্রতি 5 মিনিট অন্তর অন্তর পর পর একটা একটা করে উঠে। এই যে এয়ারপোর্টটা হচ্ছে বেসিক্যালি এই সাইড বরাবর, এই যে রামপুরের ওই যে টাওয়ারটা দেখছো না, এই টাওয়ারটা বরাবর পিছন সাইড বরাবর উঠে। এই যে টাওয়ারটা দেখছো লম্বা, এই টাওয়ারটা বরাবর পিছন সাইড দিয়ে উঠে উঠে হচ্ছে এইভাবে করে যায়। কোনোটা হচ্ছে ঠিক আমার মাথার উপর দিয়ে যায়, কোনোটা আবার ওই সাইড দিয়ে ঘুরে যায়। খুব ভালো লাগে। যেমন এটা একটু দূরে যাচ্ছে তাই এটার আওয়াজ পাচ্ছি না। এই যে বিমানটা কই মেঘের ভিতরে ঢুকে গেছে, ধরতে না ধরতে মেঘের ভিতরে ঢুকে গেছে। এই যে বিমান দেখো, আবার মেঘের ভিতরে ঢুকে গেছে। এত ভালো লাগে আমার, এত ভালো লাগে বলার বাইরে। মানে এই জায়গাটাতে আমার আসলে খুব ভালো লাগে, বিশেষ করে ছাদে বৃষ্টি টিষ্টি হওয়ার সময় খুব বেশি সুন্দর লাগে। এখন একটু হালকা হালকা আওয়াজ শুনতেছি বিমানের, তোমাদেরকে একটু দেখাই। মেঘের ভিতর থেকে বের হলেই তোমরা দেখতে পারবে, এই কালো মেঘটার ভিতরেই আছে। আর যদি ওই সাইড বরাবর যায় তাহলে দেখতে পারো না। ওই যে মেঘের ভিতর থেকে বের হয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মেঘের ভিতর থেকে বের হয়েছে। একদম ছোট হয়ে গেছে, এখন আর দেখাই যায় না। একদম ছোট হয়ে গেছে, এখন আর দেখাই যাচ্ছে না। আবার মেঘের ভিতরে চলে গেছে। এই সাইড থেকে উঠার পর হচ্ছে যেগুলো হচ্ছে তোমার মালয়েশিয়া, সিঙ্গাপুর যায়, এগুলো সব এইভাবে উঠে ওই সাইড বরাবর চলে যায় হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর যেগুলো যায়। আর এইগুলো সব হচ্ছে হলো যায় হচ্ছে কাতার, দুবাই, সৌদি, এই রুটে যেগুলো, এগুলো সব হচ্ছে কাতার, সৌদি যায়। তারপর তোমার ইন্ডিয়া হয়ে এরপর হচ্ছে পাকিস্তান হয়ে ইরান কিংবা ইরাক, যে সীমানা দিয়ে যায় আর কি, সেই সীমানা দিয়ে যায়। ইরানের উপর দিয়েও যায়, ইরাকের উপর দিয়েও যায়, বাট প্রথমত হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান ক্রস করে, তারপর হচ্ছে যায় ওই বর্ডারগুলো ক্রস করে যায়। আমার আব্বু আম্মু যে সময় আমেরিকাতে গেছিলো ওই সময় ঠিক এই জায়গাটা থেকে বিমানটা উঠছে, একদম মানে ধরো এয়ারপোর্টটা এই সাইড থেকে রানওয়ে থেকে উঠে উঠে পুরো এটা পুরো মাথার উপর দিয়ে গেছে। মানে আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় বিমান দেখছি। ওটা ছিল এমিরেটস। কি সুন্দর টেডি বিয়ারের মতন ছিল, এখন আস্তে আস্তে ভেঙে গেছে। আমি ছবিটা অ্যাড করে দিব, ছবিটা দেখো। প্রথম যে সময় দেখছি মোবাইল আনতে আনতে টেডি বিয়ার ভেঙে চুরমাচার হয়ে গেছে। কি সুন্দর।
ওই যে দেখছস, ওই যে
ও না, ওইদিকে তো ছিল না, দাঁড়া।
দেখাই যায় না একদম।
কেরানীগঞ্জের উপর দিয়ে। ও চেন্নাই যাচ্ছে, ইন্ডিগো ইন্ডিগো। কই কই এখন কই? ও দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ, চেন্নাই ইন্ডিগো ইন্ডিগো।
এখন তো ওই যে ওই যে ওই যে দেখছস কোথায় যাচ্ছে এটা? এই যে দেখো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে এখন কোথায় আছে, কেরালাতে নাকি? ও না, কেরানীগঞ্জের উপরে আছে এখন। দেখো আমি এক লাফে কেরালায় নিয়ে গেছি, ওই সাইডে কেরানীগঞ্জ। দেখো তোমাদেরকে দেখা, এটা হচ্ছে ইন্ডিগোর একটা বিমান, বিশাল বড়। এটা যাচ্ছে হচ্ছে চেন্নাই যাচ্ছে, ঢাকা থেকে এখন ছাড়ছে, আর এখন আছে কেরানীগঞ্জের উপরে। এটা আমরা কোথায় দেখতেছি? Flight radar, flight radar. দেখো
এই জিনিসটা আমার ভাইয়ের কাছ থেকে আমি শিখছি। আমরা খুব মজা পাই মাঝে মাঝে রাত্রেবেলা কিংবা দিনের বেলা ছাদে এসে আমরা এইভাবেই হচ্ছে এনজয় করি। বিশেষ করে রাত্রে আরও বেশি ভালো লাগে, কারণ ওই টাইমটাতে খুব বেশি বিমান উঠানামা করে। সন্ধ্যা 7টার পর থেকে হচ্ছে প্রচুর বিমান উঠানামা করে। আবার হচ্ছে রাত্রে 1:30টার পর থেকে প্রতি 1 ঘন্টা পর পর বিশাল বড় বড় বেশ কিছু ফ্লাইট যায়, যেগুলা কাতার আছে, এমিরেটস আছে, আর তারপরে হচ্ছে সৌদি এয়ারলাইন্সেরও আছে। মানে অনেক বিশাল বড় বড় কয়েকটা ফ্লাইট যায়, কার্গো বিমান যায়। ওই ফ্লাইটগুলো আরও নিচে দিয়ে যায় এবং ওইটা দেখতে যে এই পরিমাণে মানে ভালো লাগে, আমি জানি না এটা সবার হয় কিনা, বাট আমরা খুব এনজয় করি, আমরা দুই ভাই বোন এনজয় করি এই জিনিসটা। তো বসে বসে আমরা দেখছি এখানে এখানে সমস্ত কিছু ওরা ডিটেলসে দিয়ে দেয়, কত হাজার ফিট উপরে আছে, কোন বিমানটা ছেড়েছে, কোথায় যাচ্ছে, এভরিথিং তারা এখানে শেয়ার করে। তো এইটাই হচ্ছে মেইনলি আসলে একটা মজা করার জিনিস, কিংবা বলো আমরা খুব মজা পাই এই জিনিসটা করে।
এটাই তো না, এই যে মেঘটার ভিতরে ঢুকছে দেখো, এখন এদিক দিয়ে বেরোবে, এটাই সেটা। এখন একদম পুরো ফুল মেঘের ভিতরে, এই যে এখান থেকে শুরু করে এই জায়গাটা পুরো মেঘ, তো মেঘের ভিতর দিয়ে ওই যে দেখা যাচ্ছে, দেখো দেখছো, এটা যাচ্ছে হচ্ছে আবুধাবি। ওইটা উঠলো চেন্নাইটা, তারপরে হচ্ছে এটা উঠছে চেন্নাইটার পরপরই হচ্ছে এটা উঠছে। এই সাইড থেকে সোজা যাবে ওই সাইডে, মানে এক একটা রুট থাকে, সব কিন্তু ওই একটা পাশে দিয়েই যাবে। বাট হচ্ছে এইখান থেকে উঠার পর ধরো ওই বিমানটা তো চেন্নাই ওই সাইড বরাবর গেল, চেন্নাই ওই দিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাবে একটা আবুধাবি, এদিক দিয়েও যায়, একদম আমার মাথার উপর দিয়েও যায়, এই উপর দিয়েও যায়।
ভালোই লাগে এগুলো দেখতে, মানে একটা সময় আসলে পার হয় এই বিমান দেখা নিয়ে। বিকালবেলা গল্প করতে করতে বিমান দেখা ভালোই লাগে, এত ভাল লাগে এগুলো দেখতে, আমার কাছে খুব মজা লাগে। এখন আরেকটা আছে, এইটা মনে হয় আসতেছে, এটা আসতেছে হচ্ছে কোত্থেকে, ওইটা মনে হয় কক্সবাজার থেকে আসতেছে, ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার ঢুকতেছে। এই বসে বসে এই কর্নারটাতে দেখা যায় খুব বেশি সুন্দর লাগে। এই যে এই কর্নারটাতে, এইখান থেকে উঠবে, উঠে এসে একদম পুরা উপর থেকে উই দূরে চলে যায়, ভালোই লাগে দেখতে। ছাদে বসে বসে মিললে হচ্ছে আমি এগুলাই করি, আসলেই এগুলো করি, আমিও এটা করি, আজানও এটা করে, আমার ভাইও সেম। অলরেডি দেখো সমস্ত ফ্লাইট যেগুলো যেগুলো ছাড়বে আসবে এগুলো দেওয়া আছে। এই যে এটা হচ্ছে লাইভ, মানে এটা একদম সরাসরি দেখা যাচ্ছে, এই যে এটা। তারপরে দেখো এখানে অ্যারাইভালস, ডিপার্চার, আর এখনও যেটা হচ্ছে আছে অন গ্রাউন্ডে, এগুলো সবগুলো হচ্ছে এখান থেকে তোমরা দেখতে পারো। যে কোনো বিমান যে কোনো জায়গা থেকে তোমরা যে কোনো দেশ থেকেই দেখতে পারো। আর আমার কাছে খুব ভালো লাগে এটা মিলায় মিলায় দেখতে। সূর্য অস্ত হবে মনে হয়, মনে হয় না সূর্য অস্ত হবে আর অল্প কিছুক্ষণ পর। আমার কথাবার্তা মাঝে মাঝে এমন অদ্ভুত, তোমাদেরকে দেখাই। অলরেডি যাচ্ছে, ওই যে দেখো, ওই যে দেখো যাচ্ছে সূর্য অস্ত। সূর্য অস্তের সাথে সাথে আজকে ব্লগটা এখান থেকে শেষ করতেছি। তোমাদের সাথে দূরে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, এদিকে বিমান দেখছি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। প্রচন্ড বাতাস, এক বিশাল বড় একটা বিমান উঠতেছে,
এই সময় উঠে একটা বিশাল বড় বাংলাদেশ বিমান।
এই যে উঠতেছে। তুই দেখ তো ওখানে যায় এটা কোনটা, দেখ তো ওখানে যায়।
কই আইতেছে?
হ্যাঁ আসতেছে, আমি দেখছি মাঝখান থেকে না পুরাটা এন্টিনা জুড়া বিশাল বড় এক বিমান, জাম্বু বিমান একটা,
এই সময় আসে একটা আমরা হয় কার্গো।
কার্গো কিনা জানি। ওই যে মেঘের ভিতরে ঢুকছে মাত্র। এটা এখান দিয়ে যাবে, মাথার উপর দিয়ে যাবে।
আমি এখনো দেখি নাই,
এই যে মেঘ এটার উপর দিয়ে উঠবে, দেখো তুমি।
শব্দ পাচ্ছি। ও পাথর, এই আমি আমি আমি
আমি আমি আমি আমি আমি
না, বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমান, বিমান বাংলাদেশ না, এই যে স্পষ্ট বিমান বাংলাদেশের।
আমি আমি যা।
না না না।
এই না, এটা আমি
আমি বুঝি এমি চিনি না।
আরে বিমান বাংলাদেশ কয় আমি।
এমি চিনি না সব।
হ্যাঁ, আমরা এটাতে করে কানাডা যাব।
না, বাংলাদেশ বিমানে যাবো না আমরা।
এটা কাইতে যে আর কারে? হ্যাঁ,
কাইতে যাচ্ছে, ওই সাইড বরাবর যাচ্ছে।
যাচ্ছে অ্যাঙ্গেল হয়তো।
আবার দেখো এই সাইডে কাইতে হয়েছে এখন, দেখছো?
লাগবে নামি যার। হ্যাঁ,
না নামবে না। ওই দিনকে কি হয়েছে জানো, নরসিংদীতে হ্যাঁ, বেটারা পরে ফোন দিছে, কতক্ষণ ঘুরছে বিমান, ওরা মনে হচ্ছে বিমান পড়ে যাবে গা।
হ্যাঁ, এটা জানি, এটা জানি।
যাই হোক, আমি অলরেডি ভিডিও শেষ করে ফেলেছিলাম, তারপরে দেখলাম এত বিশাল বড় একটা বিমান উঠছে যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই না, তো সেটাই একটুখানি শেয়ার করলাম। আর আমার বাবার পোলাও গাছের যে পাতাটা, এটা খুব বেশি সুন্দর লাগতেছে, দেখি আমি আমার বাসাতে রুখবো এবং নরসিংদীতে নিয়ে গিয়েও রুখবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকে মেনলি ছাদটাই তোমাদেরকে ঘুরে দেখালাম, আর ব্লগটা বড় করলাম না, এমনিই অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে।